Hey guys, welcome back to my channel Kahini's Payel. অন্য দিনের তুলনায় আজকে কিন্তু অনেক তাড়াতাড়ি উঠতে হয়েছে, আর রাতেও ঘুমিয়েছিলাম একটু দেরি করে, যার জন্য সকালে উঠে ভীষণই কষ্ট হচ্ছিল। তবুও উঠে পড়লাম, যেহেতু সকাল সকাল বেরোতে হবে। আর ততক্ষণে আমাদের বাড়ি যে দিদিটা থাকে সেও চলে এসেছিলো কাজের জন্য। মা তো তাই ব্যস্ত হয়েই পড়েছিল, আর আমি তার জন্য ভাবলাম আমাদের চাটা করি আর মেয়ের জন্য একটু কমপ্ল্যান করে দিই। আর আজকে কিন্তু তোমাদের কাহিনীকে আমি ডেকে তুলিনি, ও নিজেই উঠে গেছে, যেহেতু ঘুরতে যাবে। আর দেখো তারপরে রেডি সেডি হয়ে বেরিয়েও পড়েছি। তো এখানে একটু দাঁড়িয়েছিলাম, একেবারে মিষ্টি নিয়ে যাওয়া হবে, আর টাকির বিখ্যাত মিষ্টি মানে মালপোয়া, সেটা নিয়ে যাওয়ার জন্যই আমরা দাঁড়িয়েছিলাম। আর ওদিকে ট্রেনের টাইমও হয়ে যাচ্ছিল। আর এদিকে তোমাদের কাহিনীকে দেখো, ওর ভীষণই আনন্দ হচ্ছিল জানো, কারণ অনেক দিন পরে ঘুরতে যাচ্ছে তো সেই কারণে। আর এখানে যদিও রোদ উঠেছে দেখতে পাচ্ছ, কিন্তু তারপরেই আবার মেঘলা হয়ে গেছিলো। মেঘলা মানে কি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। তো যাই হোক, এখানে মিষ্টি টিষ্টি নেওয়া হয়ে গেল। আর দেখো স্টেশনে বসে আছি, আর কি সুন্দর এই জায়গাটা আমার ভীষণ প্রিয়। আর রোদ যেই উঠেছে, মানে রোদ ঝলমল করছে একেবারে। কিন্তু স্টেশনে আমি যে টাইমে আগে যেতাম, মানে সাড়ে আটটায় ট্রেনটা ছিল, কিন্তু ওটা দেখলাম একটু পিছিয়েই গেছিলো, যে কারণে অনেকক্ষণ বসেও ছিলাম। আর তার খানিকক্ষণের মধ্যে ট্রেনও ঢুকে গেল। আর একটা কাজ করেছিলাম জানো তো, আমাদের তো লাস্ট অফিস হাসনাবাদ, মানে টাকির পরে যেটা, তো ট্রেনটা যাচ্ছিল হাসনাবাদে, আবার ব্যাক করে ওই ট্রেনটাই আসতো। তো আমাদের সবাই ডিসাইড করলো চলো একেবারে ট্রেনে চলে যাই, মানে হাসনাবাদ থেকে ব্যাক করে আবার আসবো, কারণ তাহলে সিটটাও পেয়ে যাব। তো তার জন্য চলেও গেলাম, বসে থেকে কি হবে, তো যাই ঘুরেই আসি। তোমাদের সাথে আর একটা কথাও শেয়ার করবো জানো তো, ট্রেনে উঠে না ভীষণ লজ্জা লাগছিল ব্লগিং করতে। তো আমার একটা মেশো ছিল, মেশোকে ফোনটা ধরিয়ে দিয়েছিলাম, আর এটাও বলে দিয়েছিলাম ফোনটা উঁচু করে ধরবে না, যাতে কেউ দেখতে না পায়, তুমি নিচু করে ধরে থাকো। সত্যি বলতে ভীষণই লজ্জা লাগে, এখনও বাইরে সেই লজ্জাটা কাটিয়ে উঠতে পারিনি, তো জানি না পরবর্তীকালে কাটাতে পারবো কি না। আর যাওয়ার সময় তো বেশ মজাই হচ্ছিল, কারণ বেশ রোদ উঠেছে আর অনেক দিন পরে ঘুরতে যাচ্ছি, তো বেশ মজাই ছিলাম। কিন্তু পরে না এত বৃষ্টি হচ্ছিল, একদম ভালো লাগছিল না। আর ওই দিন না ট্রেনে বেশ ভালোই ভিড় হয়েছিল। তো আমার তো ধারণা ছিল ছুটির দিনে অত ভিড় হয় না ট্রেনে, তো এদিকে দেখি উল্টো। আর এখানে দেখো ঝামেলা করছিলাম, আমরা বুঝতেই পারছিলাম না কোন জায়গাটায় বসবো, না পিছন দিকে না এইখানটায়। তো এই সিট নিয়ে ভীষণই প্রবলেম হচ্ছিল, মানে আমরা বড় বড় চারজন ছিলাম আর দুজন দুজন ভাগ হয়ে গেছিলাম, দুজন বলছিলাম ওদিকে যাব, দুজন বলছিলাম এদিকে বসবো, এরকমই। কিন্তু এত আলোচনা করে লাস্টে সেই খারাপ জায়গাতেই বসলাম আমরা, পরে তোমরা দেখতে পাবে। আর ওখানে বসে না অসুবিধাই হচ্ছিল। তো আমি ভাবছিলাম কেন আমি এদের কথা শুনে পিছনে এলাম, আগে যেখানে ছিলাম ভালোই ছিলাম। তো যাই হোক, আর ট্রেনটা দেখো এবার তো ছেড়ে দিয়েছে। আর মাম্মামও দেখছিলাম ভীষণ উপভোগ করছিল, কারণ ওর বুঝতে শেখার পরে এই কয়েকবার ও ট্রেনে চড়েছে, তার মধ্যে এইবারটা মনে হয় বেশ ভালোভাবে মানে উপভোগ করছে জিনিসটা, যে ট্রেনে যাচ্ছি। আর অন্য সময় যখন আমরা বাড়ি আসি তখন এই জায়গাটায় ঠিক দাঁড়িয়ে থাকি আর মাম্মাম দূর থেকে ট্রেন দেখে। তো এইবার উল্টোটা হয়েছে, তাই মাম্মামের ভীষণ ভালো লেগেছে। আর দেখো এই জায়গাটা সবথেকে আমার প্রিয় জানো তো, শুধু জলকর আর জলকর, আর মেঘলা ওয়েদার ছিল, জলকরটা যেন ভীষণ ভালো লাগছিল। আর এখানে পানি ফল চাষ হয় প্রচুর পরিমাণে। তো এরপরেই দেখতে পাবে একটা নদী, নদীর নামটা ঠিক আমি বলতে পারবো না, কিন্তু ওই নদীটা ভীষণ ভালো লাগে আমার, যার জন্য কলকাতার দিকে যখনই যাই এই জায়গাটা আমি মিস হতে দিই না, আর যখনই যাই এই জায়গাটার অপেক্ষায় থাকি। আর যেতে যেতে কি বলবো, আমি তো বোরই হয়ে যাচ্ছিলাম মাঝে মধ্যে, আর প্রচণ্ড মাথা ব্যথা করছিল। ওই যে টাইমের থেকে একটু আগেই উঠলে মাথাটা ব্যথা করে, আর এটা যতক্ষণ না ঘুমাবো ততক্ষণ ঠিক হবে না। আর ওদিকে মেয়েটা না প্রচণ্ড ঘ্যান ঘ্যান করছিল, যেহেতু ওর একদম ভালো লাগছিল না। এক জায়গায় তো কোনো দিনই এতক্ষণ বসে থাকে না। আর ট্রেনে যাওয়ার পথে সেদিন ভালো কিছু খাবার দাবারও উঠিনি যে ওকে একটু কিনে দেবো। আর ট্রেনের খোলা খাবার আমার একদমই পছন্দ না, যেটাতে অনেক রোগ জীবাণু ধুলো থাকতে পারে। আর যে কারণটা হলো, বারবার বর্ষা আসার কারণে ওই ট্রেনের কাজটা বারবার নামিয়ে দিতে হচ্ছিলো, এইটা ওর বড্ডই বাজ লাগছিল, যার জন্য ঘ্যান ঘ্যান করছিল মা আর কতক্ষণ আর কতক্ষণ। তো দেখতে দেখতে দেখো বারাসাত স্টেশন তো চলেই এলো, আর দু একটার পরে নামবো এই বলে বলে ওকে বুঝিয়ে রাখছিলাম। তো চলো দেখতে দেখতে তো চলেই এলাম, এবার নামা যাক। আর নেমেই আগে কি করলো, ওরা আগে চা খেয়ে নিল, তো আমাকেও বলছিল চা খেতে, তো আমি ভাবলাম না লিকার চা খাবো না, আমি আগে ওখানে গিয়েই তারপরে খাবো চাটা। তো আমাদের ওই পারে যেতে হবে, আর ওখানে গিয়েও অটো ধরতে হবে। তো অটো তো ধরেছি, তার মধ্যে কি হয়েছে এতই বৃষ্টি নেমে গেছিলো মাঝখানে, তো আমার মা ব্যাগটা রেখেই চলে এসেছিলো ওই দোকানটায়। আমি এটাই বলছিলাম যে ভাগ্যিস মনে পড়লো অটোতে ওঠার আগে, নয়তো কত দূর চলে যেতাম আর পেতামও না অন্য কারোর হাতে পড়লে। আর এই ব্যাগের মধ্যে আমার মাম্মামের অনেক জামা কাপড় ছিল, যেহেতু বর্ষার সময় ওর জিনিসপত্র ছাড়া খুবই অসুবিধা, কারণ একটার থেকে দুটো সেট জামা কাপড় আমাকে রাখতেই হতো কাছে। আর এখানে দেখো কী রকম বৃষ্টি, কিন্তু আমার একটু ভুলের জন্য অটোর পর্দাটা দেয়নি, আর যার জন্য পুরো ভিজে গেছিলাম যাওয়ার সময় আমি। আর তারপরে আর কি শরীরটা একদমই খারাপ হয়ে গেছিলো, আর কতটা খারাপ হয়েছে সেটা বুঝবো আস্তে আস্তে, ও একদিনে তো বোঝা যায় না। আর বাইরে দেখো কী হারে বৃষ্টি হচ্ছে।
ফালতু মানে এতে কথা শুনিয়েছি। তো টোটোতে উঠলাম, এইবার যাব ফাইনালি ওদের ওখানে নামবো। অটো, অটো থেকে টোটো, আর যা বৃষ্টি, আর আমার এই জামা টামা পুরো ভিজে গেছে এখানে, প্যান্ট জামা।
না শোনো শোনো শোনো, ট্রেন, তারপরে অটো, তারপরে টোটো।
অটো
তো এখন এই ব্রিজটা দিয়ে যাচ্ছি, আর বেশিক্ষণ না, বেশিক্ষণ না তো।
ট্রেন ওপরে না।
তবে টোটোর জার্নি সবসময় ভালো। চলো।
হ্যাঁ।
তো ফাইনালি পৌঁছে গেলাম লাস্ট অবধি। আর এসে পর দেখো আমাদের খেতে দিয়ে দিয়েছে, প্রথমেই দিয়েছে না এটা ধোকলা। আর এটা আমি ফার্স্ট টাইম ট্রাই করব, আমি এর আগে খাইনি ধোকলা। তো আমি ভাবছিলাম কি খাবো না, কারণ আমার এই নিত্য নতুন জিনিস ট্রাই করতে আমার খুব একটা ভালো লাগে না। আমার চেনা পরিচিত জিনিস যেগুলো টেস্ট আমি জানি খুব ভালো, তো সেগুলোই খেতে ভালো লাগে। তো তবুও ও জোর করলো, বললো খা খুব ভালো লাগবে। তো আমিও ভাবলাম ট্রাই করাই যায়, কিন্তু বললাম একটা দিতে, কারণ আমার মেয়ে তো খাবেই না আমি জানি, আমাকেই খেতে হবে দুটো, তো আমি দুটো খেতে পারবো না। আর এদিকে দেখো খাওয়ার আগে আমার ওষুধ ছিল, ওষুধটা খেয়ে নিলাম, আর মাম্মামেরও একটা ওষুধ ছিল সেটাও ওকে খাইয়ে দিলাম। আর ওকে আমি জোর করিয়েও ধোকলা খাওয়াতে পারিনি, কারণ ও হচ্ছে আমারই মতো খানিকটা, নতুন নতুন জিনিস টেস্ট করতে ভালোবাসে না, আর যদি যে জিনিসটা একবার ভালো লেগে যায় সেটাও খেতে পারে। তো যাই হোক ধোকলা খাওয়া শুরু তো করলাম। প্রথম প্রথম টেস্টটা ঠিক বুঝতে পারছিলাম না কেমন কী বৃত্তান্ত, আর পরে বেশ ভালোই লেগেছে, টক টক মতো, আর ধোকলাটা খেতে বেশ ভালো ছিল। আর মেয়েটাকে অনেকবারই বললাম আমি একা খাচ্ছি তুমি একটু খেয়ে দেখো, কিন্তু ও না তো নাই, খাবে না। ও বসেছিল লুচি ঘুগনি খাওয়ার জন্য, কারণ ও তো আগে থেকে বলেই এসেছিলো বাড়ি থেকে যে আমার জন্য লুচি ঘুগনি করবে। আর এই দেখো বলতে না বলতে গরম গরম লুচি ঘুগনি রেডি, আর সাথে আমৃতিও আছে জানো তো। এই হারিয়ে যাওয়া মিষ্টিটা দেখে আমার তো খুবই লোভ হচ্ছিলো আমি কখন খাবো। আর লুচি ঘুগনি তো আমার সবসময়ের জন্য খুবই প্রিয়।
বাবা,
আজকে আজকের অনারে লুচি আর ঘুগনি।
হ্যাঁ, বলে এটা আমার অর্ডারে হয়েছে। একটু লেবু দেবো? দেবো? আচ্ছা, একটু টমেটো কুচি দেবো, শসা কুচি দেবো।
কোথায় বসো, ওরম করছো কেন, পড়ে যাবে। আর এদিকে আমি খাবো কি, আমার খেতে খেতে এত ঘুম পাচ্ছিল কি করে বলবো, মানে যত পেটটা ভর্তি হচ্ছিল তত ঘুমটা গাঢ় হয়ে আসছিল। আর আমার ঘুম পেলে আমি কিচ্ছু বুঝি না, মানে আমার ঘুমাতেই হবে। তো আমি তো এখানে ঘুমিয়ে পড়েছিলাম, আর মাঝখানে দেখি যে আমাকে কে ডিস্টার্ব করছে, কিন্তু তখন তো বুঝতে পারিনি, পরে দেখলাম এটা কারা করছিল। আর আমার সাথে সাথেই আমার মেয়েটা পরে ঘুমিয়ে পড়েছিল, তার জন্য ওর খেতে অনেক লেট হয়ে গেছিলো। ও হ্যাঁ, তোমাদের সাথে তো দুপুরের মেনু শেয়ার করা হয়নি। সেটা হয়েছিল পোলাও আর চিকেন কষা, আর তার মধ্যে ছিল পাকোড়া। তো প্রত্যেকটা জিনিস এত সুন্দর হয়েছিল কি বলবো, আমি তো অনেকটাই খেয়ে নিয়েছি, আর যার জন্য না পরে ভীষণ কষ্ট হচ্ছিলো জানো তো। আর তার সাথে আর একটা জিনিসও দারুণ ছিল, সেটা হলো নবদ্বীপের দই। এবার তোমরা আমার মতো নিশ্চয়ই সবাই ভাবছো যে কলকাতায় নবদ্বীপের দই কী করে আসবে। তো ওদের ওখানে নাকি একটা দোকান আছে যে নবদ্বীপের স্টাইলে দই বানায়, আর সেখান থেকেই এনেছিল। আর আমি ফার্স্ট টাইম নবদ্বীপের দই খেলাম, তো আমার খেয়ে বেশ ভালোই লেগেছে। ক্ষীর ক্ষীর মতো ছিল দইটা, আমাদের এখানে যেমন এমনি দই হয়, আর সেই তুলনায় ওদের ওখানকার দইটা ছিল একটু বেশি মিষ্টি।
তো আমি তখন অনেকটা ঘুমিয়ে পড়েছিলাম, প্রায় এক দু ঘন্টা মতো ঘুমিয়েছি বেশ ভালো টানা, কারণ প্রচণ্ড শরীরটা খারাপ লাগছিলো। আর না ঘুমালে না আমার ভীষণ শরীরটা খারাপ করে। ঘুম টুম থেকে উঠে তো খেলাম, আর ভীষণ টেস্টি টেস্টি রান্না হয়েছিল, মানে পোলাওটা হয়েছিল ভীষণ টেস্টি, তার সাথে চিকেনটা, চিকেন পকোড়া ভীষণ ভালো হয়েছে। আর মেয়ে ঘুমিয়ে পড়েছিল, ওকে উঠে এখন ও খেলো, তবে খায়নি, ও খায়নি, ও শুধু আচার খাচ্ছে বসে বসে। তো এখন হয়তো একটা জায়গায় যাবো, বেরোবো, দেখি আবার সবাই মিলে। তো সারাদিনই বৃষ্টি হয়ে যাচ্ছে, বৃষ্টি হচ্ছে আর থামছে, বৃষ্টি হচ্ছে আর থামছে, ওয়েদারটা এরকমই। তো চলো। কোনটা?
গাড়িতে যাব না।
না টোটোতে যাব। কোথায় টোটো দাঁড়িয়ে?
মা, এ, আমি সামনে বসবো। আমি রিম্পল দিদির কোলে বসবো।
বাবা।
রিম্পল দিদি,
তো এবার একটা জায়গায় যাচ্ছে, একটা দাদুর বাড়ি। আর আমরা যাওয়ার আগে থেকেই বলে দিয়েছিলাম যে ওখানে গিয়ে কিছু খাবো না, যদি খাই একটু কোল্ড ড্রিঙ্কস খাবো, কারণ সবারই ভীষণ কষ্ট হচ্ছিলো, আর বেশিটা মনে হয় আমার কষ্ট হচ্ছিলো, কারণ ওই যে আমি অধিকতর খেয়ে ফেলেছিলাম, আর একটু বেলা করেই যেহেতু খাওয়াটা হয়েছিল, তো ভীষণই কষ্ট হচ্ছিলো। তো কী করবো, তার জন্য একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলাম ঠান্ডা ঠান্ডা। আর যে ঠাম্মির বাড়ি গেছিলাম আর কি, তো কী সুন্দর দেখতে জানো তো। তো আমার তো ব্লগে তাকে দেখানোর সাহস হয়নি, যেহেতু কী ভাববে সেই অনুসারে আমি দেখাইনি, কিন্তু এখনও এই বয়সে অসম্ভব সুন্দরী আছে সে। তো যাই হোক, আর তারপরে আবার বোনের বাড়ি চলে আসলাম, আর ওর বিয়ের অ্যালবামটা দেখছিলাম, যেহেতু এই অ্যালবামটা দেখা হয়নি। আর আমার না সেটা যারই হোক বিয়ের অ্যালবাম দেখতে ভীষণই ভালো লাগে।
আর সত্যি বলতে ওর অ্যালবামটা আমার এই জন্যেই বেশি ভালো লাগে, কারণ ওর যে ফটোগ্রাফি করেছে ভীষণই ভালো করে করেছে। আমার ভীষণ ভালো লেগেছে ওর ফটো পোজগুলো, আর বিশেষ করে অ্যালবামটা খুব সুন্দর বানিয়ে দিয়েছে। তো তোমরাও দেখো, তোমাদেরও যদি ভালো লাগে অবশ্যই জানিও কিন্তু, তাহলে আমারও খুব ভালো লাগবে আর আমিও বুঝবো তোমাদেরও ভালো লেগেছে কিনা। আর হ্যাঁ, আর এই অ্যালবামটা দেখতে দেখতে তোমরাও ভাববে যে কি হলো বিয়ের দিন বর বউ একসাথে কেন। তো ওদের বিয়েটা এক জায়গাতেই হয়েছিল, মেয়ের বাড়ি আর ছেলের বাড়ির বিয়েটা, যার জন্য একসাথে। তো দারুণ মজা হয়েছিল, কিন্তু দুঃখের ব্যাপার এটাই যে আমি সকাল থেকে যেতে পারিনি। আর ওর এই ফটোগুলো এত সুন্দর এসেছিলো যে কি বলবো, অসম্ভব সুন্দর লাগছিল ওকে বিয়ের দিন। আর ওই ব্যাপারটা কি হয়েছে বলো তো, সেই বড়রা বলে না যে বিয়ের আগে মেয়েদের রূপ খোলে বা বিয়ের জল গায়ে পড়লে বেশ মেয়েদের চেহারা পরিবর্তন হয়, আরও বেশ দেখতে অন্যরকম লাগে। তো সেটাই মনে হয় ওকে লাগছিল, অসম্ভব সুন্দর লাগছিল সেই দিন। আর প্রত্যেকটা সাজে ওকে অনবদ্য লাগছিল, যেমন এই যে কমপ্লিট এই বউয়ের সাজে দেখো কত সুন্দর লাগছে। তো তারপরে আর কি, তারপরে খানিকটা সময় ছিল হাতে, তোর বিয়ের যে ভিডিওটা সেগুলোও দেখছিলাম। আর এই অ্যালবাম দেখার সময় কটা বাজে জানো, অলরেডি আটটা সাড়ে আটটা বেজে গেছিলো। আর আমরা তখনও ওখানে বসেছিলাম, কারণ আগের ট্রেনটা মিস করে গেছিলাম, তাই ভাবলাম একেবারে পরের ট্রেন, পরের ট্রেন মানে একেবারে লাস্ট ট্রেনে বাড়ি আসবো। আর এখানে এখন আইসক্রিম এনেছিল, একটু খাওয়া দাওয়ার শেষ পর্ব, একদম লাস্ট আইসক্রিম। তো ঠান্ডা ঠান্ডা বেশ ভালোই লাগছিল খেতে। আর আইসক্রিম তো আমার ভীষণই প্রিয় সব সময়ের জন্য, আমার সব সময়ের জন্য এইসব খাবারগুলো ভীষণই প্রিয়। আর এবার বেরোনোর পালা, বেশ ভালোই একটা দিন কাটালাম, সারা দিনটা বেশ ভালোই মজা হলো। আর এবার বাইরে বেরিয়েও গেছি, আর ভাগ্যিস এই সময়টা বৃষ্টি হচ্ছিল না। আর আমরা গ্রামের মানুষ তো, আমাদের যতই কলকাতায় থাকতে ভালো লাগুক না কেন, কিন্তু কলকাতায় বর্ষা হলে যে নোংরাটা হয় সেটা একদমই ভালো লাগে না। আর কলকাতায় তো একটু বর্ষা হলেই একদম হাঁটু অবধি জল, যার জন্য ভাবছিলাম ভালোই ভালোই যেন চলে যেতে পারি। তো এখানে টাটা করে সবাইকে বেরিয়ে পড়লাম। আর চলো এবার হাঁটতে হাঁটতে যাবো স্টেশনের দিকে। আর তোমরাও জানাবে কিন্তু আমার ব্লগগুলো তোমাদের কেমন দেখতে লাগে, আর এই ব্লগটাও কেমন লাগলো। নয়তো আমি কি করে বুঝবো আমার কোনটা ঠিক ভুল, তোমরা যদি নাই বলো আমাকে। আর পথে আস্তে আস্তেই স্টেশনের ওখানে একটা ফুলের দোকান দেখলাম, আর যেখানে কিনা জুঁই ফুল ছিল, একদম ফ্রেশ ফুল, কিন্তু ওখান থেকে নিতে পারিনি যেহেতু নষ্ট হয়ে যাবে ফুলটা, আর অনেকটা দামও বলছিল, যার জন্য নেইনি, বেকার কি হবে, বাড়িতে যেতে যেতেই হয়তো নষ্ট হয়ে যাবে, তাই আর নিলাম না। তো চলো, আর এখানে দেখো গুটি কতক লোক ছিল স্টেশনে, তারা এই বনগাঁ লোকাল ঢুকলো আর তারা এই বাড়ি চলে গেল। পুরো স্টেশনে আমরা দুই তিনজন ছাড়া কেউ ছিল না।
আর এই বনগাঁ লোকাল দেখলেই আমার মনে হয় যে আমিও চলে যাই আমার বাড়ি, যেহেতু আমার দেশের বাড়ি আমার গোবরডাঙ্গায়। আর তাই হাসনাবাদের মতোই যেই অ্যানাউন্স হয় বনগাঁ লোকাল, তো আমারও মনটা মনে ওঠে যে এই ট্রেনটাও আমার বাড়ির ওখানেই যাচ্ছে, এটাতে করে গেলে আমি আমার বাড়ির সবাইকে দেখতে পাবো। আর এখানে দেখো মাম্মাম কি খেলনা কিনেছিল একটা রবার, আর ওকে যাওয়ার সময় না বলেই দিয়েছিলাম তুমি কোনো বায়না করবে না, আর তোমাকে একটা যে কোনো একটাই খেলনা কিনে দেবো। তো এটাও কিনেছিল, আর সেটা তোমাদের সাথে দেখাতেই ও ব্যস্ত। দেখো কিভাবে খুলতে হয় লাগাতে হয় ও সেটা দেখাচ্ছে তোমাদের। তো যাই হোক, আর একটা ভালো জিনিস হয়েছে কি জানো তো, আমি তো ফোনে গান চালাচ্ছিলাম যেহেতু বোর হচ্ছিলাম, আর মাম্মাম ওই গানের তালে তালে নাচ করছিল, আর একজন আঙ্কেল দেখে না ওকে ভালোবেসে একটা বই গিফট করে, যেটা ভীষণই ভালো লেগেছে আমার। তো যাই হোক, চলো ব্লগটা দেখতে থাকো। এবার আমাদেরও ট্রেন আসবে, তার অ্যানাউন্স হবে এইবার, তো চলো দেখতে থাকো ব্লগটা।
कृपया ध्यान दीजिए, शियालदा हासनाबाद लोकल शियालदा हासनाबाद को जाने वाली कुछ ही समय में प्लेटफॉर्म
এই যে দীঘার জামা তো পরা হয়ে গেল, তাই দীঘায় কি পরে যাবো?
আবার কিনতে হবে,
क्रमांक तीन पर आ रही है।
তাহলে কোন জামা এটা?
এটা আগের।
দীঘার জামা এটা আগে আমি নিজে কিনে দিই, মনে রাখতে পারি না।
May I have your attention please? Sealdah Hasnabad local Sealdah to Hasnabad is arriving on platform number three.
ও বিয়ের সময় কিনে দিয়েছিলাম। দেখি একদম জল খাই।
ও লোক আছে তো এই ট্রেনটায়? মা ভালোই লোক তো। ট্রেন পুরো ফাঁকা, তাই দেখাবো পুরো ফাঁকা। টোটো পাই নাকি কোনো, কোনো টোটো নাকি নেই,
আমাদের কোনো ব্যাপার না, তোমাটা
আমারও ব্যাপার।
ওইটা দিয়ে নাও, ওইটা দিয়ে নাও, ওইটা দিয়ে নাও, সিঁড়ি ভাঙতে হবে না।
তো কোনো টোটো নেই, লাস্ট ট্রেনে একটাও টোটো নেই, মাথার দিকে।
মাথার দিকে তবু থাকে,
আর বৃষ্টি হয়েছে, পুরো ভেজা।
ওখানে প্রচুর বৃষ্টি, মাথার দিকে তবু টোটো থাকে বল না।
হ্যাঁ এদিকে বৃষ্টি হয়েছে।
গাড়ি বলা আছে নাকি?
না না
না আছে গাড়ি, সেটাই তো।
গাড়ি কই?
নেই নেই, একটাও টোটো নেই,
কিন্তু তোমাদের নেই চিন্তা।
পুরো রাস্তা ফাঁকা। আর এই দেখো এখানে এসে তো আমি পুরোই অবাক, কারণ এখানে দেখি এত বৃষ্টি হয়েছে তো বুঝতেই পারিনি। কলকাতার দিকে যেহেতু বৃষ্টিটা থেমে গেছিলো, তো আমি ভাবেছি এখানেও হয়তো থেমে গেছে, তো এখানে পরের দিকে হয়তো আরোই বৃষ্টি হয়েছে, যে কারণে স্টেশনে তো একটা টোটোও নেই, আর চারিদিকে দেখি জলে জল। তো যাই হোক, বাড়ি যাচ্ছি তো টুকটুক করে, আর গিয়ে কি খাবো জানি না, কারণ একটা বাজতে যায় অলরেডি। তো ভাবছিলাম একটু রুটি তড়কা কিনে নিয়ে গিয়ে খাবো, যেহেতু একটা দোকান অনেক রাত অবধি খোলা থাকে আমাদের ওখানে। তো চলো যাওয়া যাক। আর এখানে দেখো রাস্তা পুরো ফাঁকা পুরো। তো চলো আজকের ব্লগটা এইটুকুই থাকলো, নেক্সট ব্লগে অবশ্যই দেখা হবে। আর ব্লগটা দেখে ঝটপট করে লাইক শেয়ার কমেন্ট কিন্তু করে দিও। আর হ্যাঁ, যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট করে করে দাও।